আমরা সব জায়গায় সবে পারি, কিন্তু আমাদের একটু দোষ আছে। এই জায়গায় যদি একটা ককটেল কেউ ফেলে, দেখবেন বক্তা তো দূরের কথা, জারি ধরবেন। আমি রাজশাহী গেছি এক জায়গায়, তো তখন বৃষ্টি হতো না, তো বলছে হুজুর একটু দোয়া করেন তো, যত বৃষ্টি হয়, কারণ বৃষ্টি যদি হয় তাহলে আমাকে স্টেজে ফেলে তুই চলে আসবো না তো? বলে না না, শহীদ হয়ে যাবো তাও আপনাকে নিয়ে। জায়গাটার নাম বলে দিই, বিড়ালদহ মাজার, শাহ কমর আলী কমরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির। তো আমি আধা ঘন্টা ওয়াজ করা, মোনাজাত করার পরে আধা ঘন্টা ওয়াজ করতে বিশাল বৃষ্টি, প্যান্ডেল ম্যান্ডেল ভাঙ্গি শেষ। খোদার কসম কি বলবো, মাইক আলা শুধু আর লুঙ্গিটা দিয়ে মাইকটা ঢেকে বসে আছে, আর বাকিটা সব ঝাইয়ে তো। এভাবে হলে হবে না, এভাবে হলে হবে না। হতে হতে হবে কিভাবে, কিভাবে হতে হবে শোনো বাইরা। কেবল বিয়ে পড়ানো হয়ে গেল, কেবল বিয়ে কবুল করানো হলো হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন সময় এক গ্লাস পানি পর্যন্ত শ্বশুর বাড়িতে খায় নাই। সঙ্গে সঙ্গে চিঠি পাইল, আমার নবীজি বলতেছে, হুযাইফা আমার দোয়া নিও, আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছো, যেখানে যে অবস্থায় থাকো তুমি আমার সঙ্গে দেখা করো। জোরে কোন মারহাবা বলেন তো মুসলমান। নবীজি চিঠি লিখেছেন আর হুযাইফার কেবল বিয়ে পড়ানো হয়ে গেল। আমার মনে হয় আমি হলে বলতাম এসব চিঠির ধার ধারি না, তার কারণ আমি বউ ফেলায় নবী চিনি না। সঙ্গে সঙ্গে ঘোড়া দাবড়ায় চলে গেলেন, সালাম দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমাকে কেন ডেকেছেন? বলে কালকে ফজরের নামাজ আনতে হুনায়নের যুদ্ধে রওনা দিতে হবে, দুইজন সেনাপতি করা হয়েছে, তোমাকে করা হয়েছে প্রধান সেনাপতি, তুমি সমস্ত সারা রাত পারো যুদ্ধের সরঞ্জাম রেডি করো। কোথায় গেল বাসর ঘর, কোথায় গেল বউ, কোথায় গেল কি? সারা রাত বিয়ে যুদ্ধের সরঞ্জাম রেডি করতে করতে হযরত বেলাল মসজিদে আজান দিয়ে ফেললেন, ওইভাবে গিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ আনতে নবীজি যুদ্ধের ট্রেনিং দিচ্ছেন। নবীজি মনে হয় যুদ্ধ জানতেন না নাকি? অল দিক দিয়ে নবী হলো মহাজ্ঞানী। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নবীজি যুদ্ধের ট্রেনিং দিচ্ছেন, হুযাইফা এক নিরিখে নবীজির দিকে তাকায় সবগুলো শুনতেছেন। এমন সময় একটা পিয়ন এসে চিঠি দিয়ে গেল। চিঠিটা লিখতেছে, উনি নবীর দিকে তাকাই আবার গোপনে চিঠিটা পড়তেছে। উনার স্ত্রী চিঠিটা দিয়েছে, স্বামী গো, তুমি আমার বিবাহিতা স্বামী, হয়তো বা বিয়ের ফাংশনে কোনো জয় ঝামেলা হয়েছে, তুমি রাগ করে কেন চলে গেলাম? সারা রাত আমি বাসর ঘরে খাটে শুয়ে শুয়ে কাঁদছি, তুমি এত নিষ্ঠুর কেন? যদি কোনো বিয়ের বাড়িতে ঝামেলা হয়ে থাকে তুমি আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিয়ে এখনই এসে আমার সাথে দেখা করো, তার কারণ তুমি আমার বিবাহিতা স্ত্রী, আমি তোমার মুখ দেখলাম না, তুমি আমার মুখ দেখলে না। দেখো তো কেউ পারবা নাকি? চিঠি লিখতেছে স্ত্রী রে, স্ত্রী এখনই যুদ্ধে রওনা দিতে হবে, তিনজন সেনাপতির মধ্যে আমাকে আল্লাহ রসুল করেছে প্রধান সেনাপতি, আমি রওনা দিলাম, দোয়া কইরো যদি বেঁচে থাকি দেখা হবে, আর যদি মারা যায় দেখা হবে হাসরে। এরাই ছিল ইমানওয়ালা মুসলমান, দেখা হবে। আবার স্ত্রী চিঠি দিয়েছে, চিঠি পড়ার পরে, স্বামী গো, তোমাকে যখন আল্লাহ রসুল তোমাকে প্রধান সেনাপতি বানিয়েছে, তুমি যাও যুদ্ধে, আমার তিল পরিমাণ বাধা নাই, কিন্তু আমার একটা কথা, কিয়ামত যুদ্ধের ময়দানে তুমি মারা গেলা, কিয়ামতের মাঠে তোমাকে চিনবো কেমনে? তোমাকে এক নজর আমি দেখলাম না, আর তুমিও এক নজর আমাকে দেখো নাই, তাই আমার একটাই দাবি, তুমি আমাকে এক নজর দেখা দিয়ে যাও। চিঠি পড়ে আবার লিখতেছে, খবরদার বারবার আমাকে ডিস্টার্ব করো না, জোরে বলেন মারহাবা। দেখেছেন ইমান কাকে বলে? আমাকে ডিস্টার্ব করো না, আমি আমার আল্লাহ রসুলের মুখের দিকে তাকিয়ে আছি। আল্লাহ রসুলের মুখের দিকে তাকিয়ে থাকা গুনাহ না নাকি? জোরে কোন। যে নবীকে একবার স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন মাফ হয়ে যায়, হুযাইফা বলছে আমি সেই রহমাতাল লিল আলামিন দরদি নবীর চেহারার দিকে এক নজরে তাকিয়ে আছি, আমাকে ডিস্টার্ব করো না। চিঠি চলে গেল। এইবার নবীজি ডাক দিয়ে বলছে, হুযাইফা, কথা শুনতেছো বটে, কিন্তু গোপনে গোপনে কি পড়তেছো? আদবের সাথে দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি এমন টাইমে কালকে চিঠি দিয়েছেন, মদিনার একটা গলির ভিতরে আমার কেবল বিয়ে হয়ে গেল, আমি ওই বাড়িতে এক গ্লাস পানি পর্যন্ত খাই নাই, আমি চলে আসছি, আমার স্ত্রী এক নজর দেখার জন্য বারবার চিঠি দিচ্ছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি কিন্তু আমার স্ত্রীর কথা মোটেও মনে পড়ছে না, শুধু আপনার চেহারার দিকে তাকিয়ে আছি। নবী চোখের পানি ঝরে কাঁদছিলেন, আইরে তোদের মতো ইমানদার জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি মোহাম্মদ জান্নাতে প্রবেশ করব না। জোরে কোন মারহাবা।
এত ঈমান তোদের, আমি অর্ডার দিলাম এখনই তুমি গিয়ে দেখবা আমরা রাস্তায় দাঁড়াচ্ছি। সমস্ত সাহাবায়ে কেরাম নিয়ে রাস্তায় দাঁড়াইছে যুদ্ধের পোশাক পরা অবস্থায়। বলে তুমি এক নজর দেখা করে আসো। ঘোড়া তাবড়ায় শ্বশুরের বাড়ির সামনে গিয়ে বলছে, হুজাইফার স্ত্রী, তোমার স্বামী হাজির, তাড়াতাড়ি কোনো কথা থাকলে বলো। কাঁদতে কাঁদতে এসে বলছে, একটু বাড়ির ভিতরে আসেন। বলে বলো। একটু বাড়ির ভিতরে আসেন বলে বলো। একটু ঘোড়ার থেকে নামেন বলে বলো। এক গ্লাস শরবত হলেও খান। বলে আমার শরবত খাওয়া দরকার নাই। তখন ওনার স্ত্রী কি বলছিলেন, স্বামী গো, আমি মদিনার মেয়ে, আমি জানি আপনারা নবীর কথার বাইরে যাবেন না। সুবহানাল্লাহ বলেন। আমরা আপনারা নবীর কথার বাইরে যাবেন না। হয়তো নবীজি বলছে একটু দেখে আসেন, তাই আপনি ঘোড়ার থেকে নামবেন না, আমার বাড়িতে ঢুকবেন না। বলে ঠিকই বলেছ। বলে তাই যদি হয়, আমি তো আপনার বিবাহিতা স্ত্রী, আমার একটা কথা আপনাকে মানতে হবে। বলে কি কথা বলো? বলে আমি বিশ্বাস করি সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের পোশাক পরে ফেলে, ওরা যদি একবার আমিন বলে যুদ্ধের পোশাক পরা অবস্থায়, যত বড় কঠিন মহা বিপদ হোক আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। এটা আমি জানি। আমি একটু মোনাজাত করব, আপনি একবার আমিন বলবেন। স্বামী বলতেছে মোনাজাত করো, আমিন বলার জায়গা পাইলে আমি চেষ্টা করব। বলো, ইমান কি গাছে ধরে নাকি? ইমান কি চাইলেই পাওয়া যায় না? ইমানের নাম কি একতারা দুতারা লম্বা বাবরি চুল আর আমার মতন সৌদি আরবে জুব্বা, ইমান আলাদা জিনিস। আস্তে করে বলছে, মোনাজাত করতেছে, মাবুদ আমার স্বামীকে আমি যুদ্ধে পাঠালাম। যুদ্ধে যেতে নিষেধ করছে নাকি? ওদের বউদের ইমান কত দেখেছে? যুদ্ধে পাঠালাম, মাবুদ আমার স্বামীকে আপনি মারবেন না, মেরে ফেলবেন না, আমার বুক খালি করবেন না, আমার ঘর খালি করবেন না, আমাকে বিধবা বানাবেন না। মেয়েটা দুই চোখের পানি ঝরে কান্দে, আল্লাহ আপনি আমার স্বামীর হায়াত বাড়িয়ে দিয়েন। চোখের পানি ঝরাচ্ছে। সাহাবী হুজাইফা একবারও আমিন বলে না। মোনাজাত শেষ করে বলছে, আমি কেন্দ্রে হয়রান হয়ে যাচ্ছি, আপনি একবার আমিন বললেন না। বলে স্ত্রীরা আমিন কেন বলি নাই জানো? দেখো আসমানের দিকে তাকায় দেখো, আসমানের দরজা খুলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমানের দরজা খুলে গেছে, জান্নাতের দরজাগুলো খোলা, জান্নাত আমাকে ডাকতেছে, আয় আয় আয়। যার জন্য আমি একবারও আমিন বলি নাই, তার কারণ দুই দিনের মজা, দুই দিনের শান্তি খুঁজতে যাব আমার প্রয়োজন নাই, আমার অনন্তকালের শান্তি প্রয়োজন আছে।
মা ডাক দিয়ে বলছে শোন, বাসর ঘর, বাসর ঘরে স্বামী স্ত্রী বসে আছেন। মা ডাক দিয়ে বলছে শোন দেখি, কেন শুনলাম ইমাম হোসাইনকে বলে জবাই করবে। বলছে মা কি করব? বলে তুই এখনই যুদ্ধে যা, চোদ্দ বছরের ছেলে, এখনই যুদ্ধে যা। মা শখ করে বিয়ে দিয়েছে। মার কথা শুনে যুদ্ধের পোশাক করে ফেলেছে। মাকে সালাম করে ফোরাত নদীর কারবালার মাঠে এই ছেলেটা রওনা দিবে, তো বোর কাছে বিদায় নিতে গেছে। বাসর ঘরে যাই বউ দেখি সমস্ত গহনা টহনা বিয়ের পোশাক খুলে সাদা পোশাক পরে বসে আছে, নর্মাল পোশাক পরে বসে আছে। আব্দুল ওয়াহাব জিজ্ঞাসা করে, স্ত্রী এই পোশাক কেন? ডাক দিয়ে বলে, স্বামী গো, ওগো স্বামী, তোমার মা বাসর ঘর থেকে ডেকে নিয়ে তোমাকে কি বলেছে আমি তা সব শুনেছি। স্বামী গো, আমিও চাই তুমি কারবালায় শহীদ হয়ে যাও, আমি একজন শহীদের স্ত্রী হয়ে আল্লাহর সামনে কিয়ামতে দাঁড়াইতে চাই। সুবহানাল্লাহ। এইবার হুজাইফা বললেন, স্ত্রী আমি রওনা দিলাম, যদি মারা যাই দেখা হবে কবে? কিয়ামতে। আর যদি বেঁচে থাকি দেখা হবে, দোয়া কইরো। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন, শহীদ হয়ে গেলেন। যুদ্ধে যারা মারা যায় তাদেরকে কি বলে? আজকাল পকেট মারতে গিয়ে যদি মারা যায় তাকেও শহীদ বলে স্লোগান দেয়। যারা দিন বাঁচাইতে গিয়ে, কোরআন বাঁচাইতে গিয়ে মারা যায় তারা শহীদ হয়ে যায়। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাস্তায় যারা মারা গেছে তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। আমরা ওইরকম জান্নাত চাই কি চাই না?